নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। একবার এক ইহুদি নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকাশ্যে গালিগালাজ করছিলেন। সেই নারীকে এক সাহাবা হত্যা করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনায় কোনো শাস্তি দেননি, বরং বলেছিলেন, আমি আল্লাহর রসুল, আর সে আমাকে অপমান করেছে। আবু দাউদ হাদিস নাম্বার 4361। ইসলাম কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা নির্ধারণ করে? কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর আমি তোমার খ্যাতিকে সমুচ্চ করেছি। সূরা আল ইনশিরাহ আয়াত নং 4। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর প্রেরিত রাসূল। তার প্রতি কটূক্তি মানে আমাদের বিশ্বাসকে অপমান, তার অপমান মানে ইসলামের শেকড় কাঁপিয়ে দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তির শাস্তি কি? সম্মিলিত মতে নবীকে গালি দিলে শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এটা একজন মুসলিম বা কাফির সকলের জন্যই প্রযোজ্য। ইমাম মালিক বলেন, যে ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবে তাকে অবশ্যই হত্যা করতে হবে, হোক সে মুসলিম বা অমুসলিম। সূত্র আশ-শিফা। ইমাম আবু হানিফার মতে, যদি কোনো জিম্মি অমুসলিম নাগরিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, তবে তার চুক্তি বাতিল হয়ে যাবে এবং ইসলামী রাষ্ট্র তাকে হত্যা করতে পারে। ইমাম শাফেঈ বলেন, নবীকে গালি দেওয়া কাফির ও মুসলিমের জন্য সমানভাবে দণ্ডনীয়, এটি ক্ষমাযোগ্য নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কী শাস্তি দেওয়া হয়েছিল? মক্কায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সংখ্যালঘু, তাই তার সহিষ্ণুতা ছিল রাজনৈতিক কৌশল। কিন্তু মদিনায় ইসলামী রাষ্ট্র গঠনের পর তার বিরুদ্ধে কটূক্তি করলেই ব্যবস্থা নেওয়া হতো। কবি কাব ইবনু আশরাফ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিম নারীদের নিয়ে কুৎসা রটতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তাকে হত্যা করা হয়। সূত্র সহিহ বুখারী। এক ইহুদি নারী রসুলকে অপমান করলে তার মালিক তাকে হত্যা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কোনো দণ্ড দেননি। আবু রাফি আল ইহুদি ইসলাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটাক্ষ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশে সাহাবারা তাকে হত্যা করেন। কোরআনে সরাসরি শাস্তির ব্যাখ্যা কি? যারা আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ তো তাদেরকে ইহলোকে ও পরলোকে অভিশপ্ত করেন এবং তিনি তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত রেখেছেন। সূরা আহজাব আয়াত নং 57। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার অর্থ হলো তাকে মিথ্যা মনে করা, তাকে কবি, মিথ্যুক, জাদুকর ইত্যাদি বলা। এছাড়াও হাদিসে সাহাবায়ে কেরামগণকে কষ্ট দেওয়া এবং তাদের অমর্যাদা করা, তুচ্ছ ভাবাকেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য কষ্ট দেওয়া বলেছেন।
বর্তমান যুগে কীভাবে বিষয়টি দেখা হচ্ছে? আজ অনেক রাষ্ট্র ইসলামী শাসন নেই, তবু বহু মুসলিম দেশে ধর্ম অবমাননা আইন আছে। পাকিস্তান, ইরান, সৌদি আরব। তবে এসব ব্যবস্থার অপব্যবহার ঠেকাতে বিচার ব্যবস্থা, সাক্ষী ও আলেমদের দায়িত্বশীল ভূমিকা আবশ্যক। কিন্তু তবুও কি আমরা তা ঠেকাতে পারছি? বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে। তাহলে মুসলিমদের করণীয় কি? কটূক্তি হলে আইনগত পথে দায়িত্ব প্রতিবাদ করতে হবে, অবশ্যই যথাযথ শাস্তি দিতে হবে। যখন কেউ নবীকে গালি দেয় তখন ক্ষোভে ফুঁসে উঠি, সড়ক অবরোধ করি, হরতাল ডাকি। কিন্তু প্রশ্ন হলো, কীভাবে এমন গালি ঠেকানো যায়? আমরা কি বিশ্বকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলতে পেরেছি? তাকে সবার সামনে উপস্থাপন করতে পেরেছি? ওআইসি থেকে মাঝে মাঝে কিছু বিবৃতি ছাড়া আর কিছু আসে না। অন্যরা কেন নবীকে গালি দেয় এই প্রশ্ন করি, কিন্তু এই প্রশ্ন করি না আমরা নিজেরা নবীর আদর্শ কতটা তুলে ধরতে পেরেছি। যখন মুসলিম দেশগুলোতে দুর্নীতি, অবিচার, সন্ত্রাস ইত্যাদির পরিমাণ ব্যাপক, তখন অনেকেই ইসলামের প্রতি আগ্রহ হারায়, ভুল বোঝে।